পায়রা একটু দেখাও কাকা, ডানাটা একটু দেখাও, ডানাটা।
দুশো তিরিশ টাকা দেবা, দুশো তিরিশ।
দুশো টাকা পিস গড়, সব কটা নিতে হবে।
বিরহী হাটে চলে এসেছি। আর এই দেখো হাটের ওয়েদারটা এখন হচ্ছে রাস্তার দিকে আছি, মানে এই যে পাশে হচ্ছে রাস্তা। তো চলো ভিডিওটা শুরু করা যাক আর শেষ পর্যন্ত দেখবা। ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, এই যে আমরা প্রথমে চলে এসেছি ছাগলের হাট, মানে এই দিক দিয়ে রাস্তা দিয়ে আসতে গেলে ছাগলের হাটই আগে পড়বে। তো দেখো এখানে অনেক সুন্দর সুন্দর ভালো কোয়ালিটির ছাগল রয়েছে, বড় ছোট সব রকম মিক্সড ছাগল বা খাসি যেরকম লাগবে সেরকম পেয়ে যাবে এখানে। তো দেখো এখানে দুটো কালো ছাগল ছিল অনেক সুন্দর, আর এই দাদাটা তো বিক্রি হয়ে গেছে, তো দামটা আর কি দিচ্ছে। তো দেখো এই যে আরও কিন্তু বেশ ভালো মানে ছাগল রয়েছে, তো অসাধারণ সব ছাগলগুলা দেখতে কিন্তু সুন্দর। তো দেখতে থাকো, আরও কিন্তু অনেক প্রচুর মানে ছাগল রয়েছে এখানে। তো দেখো এই যে আরও মোটর ভ্যানে করে নিয়ে যাচ্ছে, এগুলা বিক্রি হয়ে গেছে। আর এখানে দেখো দুটো মুরগি রয়েছে, একটা হাঁস রয়েছে, খুব সুন্দর কিন্তু মুরগিগুলা দেখতে। তো দেখো অনেক সুন্দর কিন্তু মুরগি দুটো দেখতে। তো একটা মুরগি আছে আর একটা মোরগ আছে। তা তারপরে দেখো কিছু কবুতর রয়েছে, তো কবুতর হাট।
কত করে?
দুশো টাকা পিস গড়, সব কটা নিতে হবে।
তো বন্ধুরা দেখো এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু কিছু কবুতর রয়েছে, আর এই কবুতরগুলা সব গড়ে নিলে দুশো টাকা করে পিস পড়ে যাবে। তো দেখো এই যে বন্ধুরা, তারপরে দেখো আরও কিন্তু এখানে মানে ভালোই সব কটা কবুতর রয়েছে, আর সব নিলে দুশো টাকা করে পিস পড়ে যাবে। তো তারপরে আর একটা কাকুর কাছে চলে আসলাম। তো দেখো এখানে আরও কিন্তু কিছু কবুতর রয়েছে। তো এখানে একটা কালো লক্কা কবুতর রয়েছে। তো দেখো কোয়ালিটি কিন্তু খুব ভালো। তো আর এখানে দেখো কিছু মুরগি বা মোরগ রয়েছে। আর এখানে একটা দাদার কাছে পাখি রয়েছে কিছু, আর পাখির পাখির রিং, খাবারের পাত্র, তো সবকিছু এখানে পেয়ে যাবে। তো তারপরে দেখো এখানে তিনটে নতুন কবুতর রয়েছে। তো দেখো অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো। তো দেখো তারপরে আরো কিন্তু এখানে আজকে কবুতর অনেক আছে, তো শেষ নেই, তো দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা দেখো এই যে এই একটা গিরিবাজ কবুতর রয়েছে আর একটা কালাঙ্কার কবুতর ওইটা। তো দেখো এই যে দুটো পাখি রয়েছে, কত সুন্দর কিন্তু, তো অনেক সুন্দর পাখি। আর এখানে একটা দাদার কাছে মানে এখানে এই দাদার কাছে আর কি পাখির যত রকম খাবার আছে খাবার পাওয়া যাবে। তো খাঁচা, এমনি ডিম, তো পাত্র সব কিছু আর কি পাওয়া যাবে। আর পাখির বা কবুতরের পায়ের রিং, তো আরও কিন্তু এখানে কিছু মিক্স খাবার পেয়ে যাবে। তো দেখো প্যাকেট, এই প্যাকেট হচ্ছে আশি টাকা বা একশো টাকার মধ্যে পেয়ে যাবে। পরে দেখো কিছু এখানে পাখি রয়েছে, আর এই কাকাটার কাছে তো বললামই। আর এখানে দেখো দুটো কবুতর রয়েছে, তো গিরিবাজ কবুতর দুটো, তো অনেক সুন্দর কিন্তু। আর চোখের ব্লাডটা দেখো একটু, তো অনেক ভালো, নিচে খেলা আছে আর প্রচুর উড়ার কবুতর। দেখো একটা দাদা পায়রা দেখাচ্ছে আমাদের,
ডানাটা একটু দেখো, ডানাটা।
দুশো তিরিশ টাকা দেবা, দুশো তিরিশ।
দেখো একটা দাদা কিন্তু আমাদের পায়রা শখ করাচ্ছে। তো দেখো অনেক সুন্দর কিন্তু একটা ভালো মানে কবুতর রয়েছে, একটা ম্যাডাজি কবুতর এটা।
পা পা পা।
তো কবুতরটা দেখো। তো তো এখানে দেখো দাদারা পা দেখাচ্ছে, আমি বললাম আর কি। তো দেখো অনেক সুন্দর কিন্তু একটা ভালো লাইনের কবুতর আছে।
ব্যাস ঠিক।
তো বন্ধুরা দেখো, আর এই যে মানে একটা ভাইয়ের কাছে বললাম যে ভাই একটু কটা কবুতর দেখাচ্ছে, তো দেখো ভাই দেখাচ্ছে।
এইগুলা ওইগুলা পারা যাবে না।
তোরা দেখো ভাইটা কিন্তু পায়রা দেখাচ্ছে, আমরা একটু মানে তোমরা একটু শখ করে নাও। তো দেখো কবুতরটার চোখের আর কি কোয়ালিটি আর ডানাটা দেখো একদম ফ্রেশ, ভাইয়ের বাড়িরই পায়রা আছে। তো পা দুটো দেখো অনেক সুন্দর কিন্তু।
বাড়িতে কি আরো আছে?
তো গাইস দেখো এই যে ভাইটা আর কি পায়রা দেখাচ্ছে, তো পায়রাটা আর কি হাতে নিয়েছে। তো দেখো এই যে কবুতরটার চোখ দেখো অনেক সুন্দর কিন্তু। তো ডানাটা দেখো একদম ফ্রেশ ডানা আছে। তো দেখো এক সাইডের ডানা আর এক সাইডের ডানা দেখাচ্ছে, তো ডানাটাও ভালো ফ্রেশ আছে, পাও ভালো আছে। তো কবুতরটা একটা খুব সুন্দর। তো দেখো পাটা একবার লক্ষ্য করে, তো অনেক সুন্দর কিন্তু একটা কবুতর।
চোখটা আর একবার।
চোখটা একবার একটু দেখে নাও। বন্ধুরা দেখো একটা ভাই আর কি পায়রা দেখছে, তো আমি বললাম একটু শখ করাতে, তো দেখো শখ করে নাও তোমরাও। তো দেখো কবুতরটা অনেক সুন্দর কিন্তু একটা, তো দেখে নাও এই যে অনেক সুন্দর কিন্তু কবুতরটা। বন্ধুরা তারপরে দেখো আরও এই খাঁচার মধ্যে কিছু ম্যান্ডাজি কবুতর রয়েছে বা গিরিবাজ কবুতরও দু একটা আছে। তো এই কাকুটার কাছে আর কি ভালো কালেকশন আছে। তো দেখো পাঁচশো টাকা জোড়া পড়ে যাবে তো কবুতরগুলা। তো দেখে নাও অনেক সুন্দর সুন্দর কিন্তু ভালো কোয়ালিটির পায়রা আছে। তো দেখো এই যে একটা কালশিরা আর লাল শিরার মানে জোড়া আছে। তো দেখো এই যে এই একটা লাল শিরা লাল শিরা জোড়া আছে। তো এখানে কালাঙ্কার এই সাদা দুটো কালাঙ্কার কবুতর রয়েছে। তো চারশো পাঁচশো টাকার মধ্যে আর কি বিক্রি করে দেবে। তো দেখো ভালো কিন্তু এক জোড়া ম্যান্ডাজি কবুতর রয়েছে, দু জোড়া ম্যান্ডাজি কবুতর রয়েছে ভালো। তো দেখো বন্ধুরা অনেক সুন্দর কিন্তু কবুতরগুলো নিতে চাইলে। তো বন্ধুরা দেখো ওই কালাঙ্কার দুটো কবুতর আর
পায়রা একটু দেখাও কাকা।
লঙ্কা পায়রা আছে, একটা পায়রা পাঁচশো টাকা দাম আছে, ছ ঘন্টা ওড়ে।
আচ্ছা,
এ নর পায়রা আছে, ওটা মাদি পায়রা আছে, গ্যারেন্টি আছে, ফুল গ্যারেন্টি আছে।
গ্যারান্টি আছে? চোখটা একটু দেখো, চোখটা।
এখান থেকে দেখো চোখ, হ্যাঁ
এটা কি আছে, মাদি?
এটা নর
আচ্ছা, নর।
আর ওটা মাদি। ওই মাদি আছে, এনাও মাদি আছে, এটা মাদি পায়রা আছে।
ওপরে রয়েছে ওইটা নর।
কত দেবে ভাই?
পায়রা দুটো আর কি বিক্রি হয়ে গেল। এই যে, এই যে এই দাদার।
আরো আছে নাকি ব্যাগে?
তো বন্ধুরা দেখো এখানে আরো দুটো ম্যান্দাজি কবুতর রয়েছে, একদম ফ্রেশ সাদা কালারের। পাটা দেখো অনেক সুন্দর কিন্তু পা, তো একদম লাল চোখের মধ্যে। তো দেখো আরও কিন্তু এখানে বেশি মানে সাদা কবুতর রয়েছে। তো দেখো এক জোড়া পারফেক্ট। তো আর একটা মানে সবুজ ইয়ে কবুতর রয়েছে, আর এখানে কিছু বাচ্চা কবুতর রয়েছে। তো একদম মানে ফ্রেশ সাদা আছে আর কালো জায়গার কবুতর রয়েছে, ম্যান্দাজি কিন্তু এগুলা। তো দেখো অনেক সুন্দর ভালো কোয়ালিটির, তো খুব সুন্দর কবুতর। তো তারপরে দেখো আর একটা দাদার লফটে চলে আসলাম। তো দেখো এখানেও কিন্তু একটা মানে কবুতর রয়েছে, এটা একটা ম্যান্দাজি কবুতর, তো ভালো হাই ফ্লাইং আছে। তো দেখো এখানে ম্যান্দাজি কবুতর, তো দেখো কত সুন্দর কালার। তো দেখো এই একটা হচ্ছে কালাঙ্কার মানে কবুতর রয়েছে, গিরিবাজ টাইপের, ঠিক আছে। তো Kalankar Kobutor. তো দেখো এই যে এখানে কিছু কবুতর রয়েছে, খুব সুন্দর সুন্দর কিন্তু কবুতরগুলা দেখতে। তো তোমরা দেখে নাও। দেখো এই মানে সবজি কালার কবুতরটা কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, আর চোখটা দেখো। তো এখানে কিছু বাচ্চাও রয়েছে এই খাঁচার মধ্যে। তো দেখো অনেক সুন্দর কিন্তু কবুতরগুলা। আর এখানে দেখো একটা ম্যান্টাজি কবুতর রয়েছে, খুব সুন্দর। এরকম একটা কবুতর আমার আগে ছিল। তো তারপরে দেখো এই একটা কবুতর কত সুন্দর দেখতে। তো তারপরে দেখো কিছু কবুতর রয়েছে খুব সুন্দর সুন্দর কিন্তু ভালো সব একদম ফ্রেশ আছে ম্যান্টাজি কবুতর, কোয়ালিটি বিরাট কোয়ালিটি আছে। তো ডিম বাচ্চা একদম গ্যারান্টি থাকবে। তো দেখো এই যে এখানে কিছু কবুতর রয়েছে ম্যান্টাজি কবুতর, আর একটা কবুতরের বাচ্চা আছে, লাল শিরা কবুতরের বাচ্চা এটা। তো দেখো খুব সুন্দর কিন্তু বাচ্চাটা। তো দেখো অসাম কিন্তু লাগছে দেখতে। আর এখানে দেখো আরো এক জোড়া হচ্ছে Kalankar Kobutor রয়েছে, ম্যাদ্রাজি Kalankar Kobutor। তো দেখো একদম ফ্রেশ সাদা, তো বন্ধুরা দেখো খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে কবুতর দুটো। তো তারপরে আবার তার পাশে খুঁজে যাচ্ছি। তো দেখো এখানেও কিন্তু কিছু কবুতর রয়েছে, কালশিরা টাইপের কিছু কবুতর ছিল। তো দেখো এখানে আর এক জোড়া রয়েছে কালদম কবুতর। তো দেখো আরও কিন্তু একটা নাপ্তা কবুতর রয়েছে, গিরিবাজের অরিজিনাল নাপ্তা কবুতর। তো দেখো এই যে অনেক সুন্দর কিন্তু এই কবুতরের ঠোঁট একটু লম্বা হয়, মাদি কবুতর আছে। তো দেখো একটা দাদা কবুতর দেখছে, আমি বললাম একটু কবুতরটা একটু শখ করাতে। তো দেখো একটা ভাই শখ করাচ্ছে। ডানা টানা টোটাল দেখো খুব ফ্রেশ। তো বন্ধুরা দেখো একটা দাদা দুটো দুটো চারটে মুরগি নিয়ে যাচ্ছে, অনেক সুন্দর কিন্তু। তো চলো বন্ধুরা এবার একটি বাড়ি যেতে হবে।
হাট থেকে মানে বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের জন্য টাটা, বাই বাই, নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।